শব্দরনগর গ্রামবাসীর উদ্যোগে মোমবাতি মিছিল। আর জি কর ঘটনার প্রতিবাদে আজ সন্ধ্যার সময় নওদা থানার শব্দরনগর গ্রামবাসীর উদ্যোগে একটি মোমবাতি মিছিল করা হয়। আজকের এই মিছিল শব্দরনগর এলাকা ঘুরে ঝাউবোনা বাজার পর্যন্ত যায়। সেখান থেকে পুনরায় শব্দরনগরে এসে মিছিল শেষ হয়। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাথা ধরো, মাথা ধরো, তাড়াতাড়ি। Justice, justice, justice.
মেয়েদের একটাই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
বিচার যত থমকে রবে, গর্জন তত তীব্র হবে।
তীব্র হবে, তীব্র হবে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাথা ধরো, মাথা ধরো, তাড়াতাড়ি।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.